আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত মানবে না ইসরায়েল। গাজা দখল হবে ইসরায়েলের জন্য বড় ভুল, আবারও বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান, পাল্টা অভিযোগ ইসরায়েলের। এদিকে গাজার প্রধান হাসপাতাল থেকে আগ্নেয়াস্ত্র ও গ্রেনেড উদ্ধারের দাবি ইসরায়েলের। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে নির্বাচনে হস্তক্ষেপ করতে বারণ করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলের সাথে তুরস্কের বিশাল বাণিজ্য সম্পর্কের তথ্য ফাঁস করলেন তুর্কি অর্থনীতিবিদ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত মানবে না ইসরায়েল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত লড়াই থামিয়ে গাজায় আরও মানবিক প্যাসেজ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল। ইসরায়েল তা মানতে নারাজ। মানবিক প্রয়োজনে দীর্ঘ যুদ্ধবিরতির সিদ্ধান্তের কথা জানিয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের নেওয়া সেই সিদ্ধান্তের বিরোধিতা করেছে ইসরায়েল। দেশের পররাষ্ট্রমন্ত্রণালয়ের মুখপাত্র নিয়র হায়াত স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 239 জন পণবন্দীকে মুক্তি না দেওয়া পর্যন্ত ইসরায়েল লড়াই থামবে না। আপাতত গাজায় নতুন কোনো করিডর বা প্যাসেজ তৈরির প্রশ্ন ওঠে না বলেও জানিয়েছেন তিনি। বস্তুত জাতিসংঘের প্রস্তাবে বলা হয়েছিল, গাজা থেকে অব্যাহত আহত অসুস্থ মানুষসহ বেসামরিক ব্যক্তিদের বার করার জন্য আরও নতুন প্যাসেজ তৈরি করা হোক। এখন কেবলমাত্র মিশরের সীমান্তে একটি করিডোর ব্যবহার করা হচ্ছে, কিন্তু মূলত বিদেশিদের বার করার জন্যই ওই রাস্তা ব্যবহার করা হচ্ছে। ইসরায়েল জানিয়েছে, এমন কোনো করিডোর তৈরি করার কোনো প্রশ্নই নেই। এখন প্রথমে পণবন্দীদের মুক্তি দিতে হবে, তারপরেই লড়াই বন্ধ করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। শুধু তাই নয়, ইসরায়েলের দাবি, জাতিসংঘের সিদ্ধান্তে হামাসের প্রসঙ্গ উল্লেখ করতে হবে, গাজা উপত্যকার নিরাপত্তা বিষয়ে আলোচনা করতে হবে। বিশেষজ্ঞদের বক্তব্য, গাজা ইসরায়েলের আধিপত্য মেনে নেওয়ার কথাই ঘুরিয়ে বলতে চেয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী স্ত্রী সারা নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্ত্রী জিল বাইডেনকে একটি চিঠি লিখেছেন, যেখানে তিনি জানিয়েছেন, হামাস যাদের পণবন্দি করেছে তাদের মধ্যে ৩২ বছর এক নারী বন্দী অবস্থাতে এক সন্তানের জন্ম দিয়েছে। শুধু তাই নয়, সারা জানিয়েছেন, বন্দীদের মধ্যে ৩২ জন বাচ্চা ছেলে মেয়ে, দ্রুত আমাদের মুক্তির জন্য, তাদের মুক্তির জন্য আমরা ব্যবস্থা করব। জিল বাইডেনকে আবেদন জানাতে বলেছেন সারা। তাদের যৌথ আবেদনের ভিত্তিতে বন্দীদের যাতে মুক্ত করা যায় সে কথা চিঠিতে জানিয়েছেন তিনি। জাতিসংঘের যে প্রস্তাব পাশ করেছে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং যুক্তরাজ্য, যাদের হাতে ভেটো দেওয়ার শক্তি আছে, কেউ সেই ভোটে অংশ নেয়নি। মাল্টা এইসব প্রস্তাব টেবিলে রেখেছিল, বাকি ১২টি দেশ তা সমর্থন করেছে। যুক্তরাষ্ট্রের বক্তব্য ছিল, যুদ্ধবিরতি শব্দটি ব্যবহার করা যাবে না। প্রস্তাবে হামাসের বিষয়ে কোনো কথা বলা হয়নি। ৭ অক্টোবরের ঘটনার কোনো উল্লেখ নেই, সূত্র ডয়চে ভেলের।
গাজা দখল হবে ইসরায়েলের জন্য বড় ভুল, আবারও বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রীর কাছে এটি স্পষ্ট করতেছেন যে গাজা দখল করা হবে বড় একটি ভুল এবং দুই রাষ্ট্র সমাধানই ইসরায়েল ফিলিস্তিন সংকট অবসানের একমাত্র পথ। খবর আল জাজিরার। সান ফ্রান্সিসকোতে এক সংবাদ সম্মেলনে বাইডেন বলেছেন, ইসরায়েলের কাছে আমি এটি স্পষ্ট করেছি, তারা গাজা দখল ও নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে। আমার মনে হয় এমনটি ভাবা এটি তাদের জন্য অনেক বড় ভুল। আমার মনে হয় না এটি কাজ করবে, আমার মনে হয় না এটি কাজ করবে। 2006 সাল থেকেই গাজা হামাসের নিয়ন্ত্রণে। চলতি মাসের শুরুতে নেতানিয়াহু বলেছিলেন, যুদ্ধের পর গাজা উপত্যকার নিরাপত্তার দায়িত্ব নিজেদের নিয়ন্ত্রণে নেবে ইসরায়েল। তারা গাজা শাসনের জন্য বেসামরিক একটি সরকার খুঁজবে। ইসরায়েলি এই নেতা বলেছেন, তাদের গাজা দখলের কোনো পরিকল্পনা তাদের নেই, যদিও অনেকে গাজাকে অধিকৃত অঞ্চল মনে করে, কারণ ইসরায়েল এর সীমান্ত, আকাশসীমা ও আঞ্চলিক জলসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী গাজার আল শিফা হাসপাতালে অভিযান চালিয়ে যাচ্ছে। এ নিয়ে বাইডেন বলেছেন, তিনি বিষয়টি নিয়ে ইসরায়েলি নেতাদের সঙ্গে আলোচনায় বলেছেন, হাসপাতালে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তবে ইসরায়েল বলেছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও এই হাসপাতালের নিচে সামরিক সদর দপ্তর তৈরি করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ হামাস উভয় এই দাবি প্রত্যাখ্যান করে আসছে। 7 অক্টোবর হামাস হঠাৎ ইসরায়েলে হামলা চালিয়েছে। এরপর ইসরায়েল গাজায় বিমান হামলা শুরু করেছে। সেই থেকে পর্যন্ত গাজায় 11,300 ফিলিস্তিনি নিহত হয়েছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে 4 ঘন্টার আলোচনা শেষে বাইডেন গণমাধ্যমকে একথা বলেছেন। ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বললেন এরদোগান, পাল্টা অভিযোগ তেল আবিবের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান ইহুদিবাদী ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল ঘনবসতিপূর্ণ গাজা উপত্যকাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার চক্রান্ত করছে। গতকাল তুরস্কের জাতীয় সংসদে দেওয়া বক্তৃতায় প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, গাজার নারী ও শিশুদের ওপর ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ডের জন্য ইসরায়েল দায়ী এবং তারা গাজায় যুদ্ধ অপরাধ সংগঠিত করেছে। এর পাশাপাশি যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এরদোগান বলেছেন, আমি সুস্পষ্টভাবে বলেছি, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র থাকার কথা স্বীকার করার জন্য যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। এরদোগান বলেছেন, আপনি পরমাণু অস্ত্র দিয়ে হুমকি দিচ্ছেন, কিন্তু আপনার কাছে কি আছে সেটা কোনো ব্যাপার নয়, বরং আপনি মৃত। আপনার কাছে পরমাণু অস্ত্র থাকুক বা না থাকুক, আপনার বিদায় সন্নিকটে। এ সময় এরদোগান ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতাদের আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে যে সমস্ত অবৈধ বসতি ইহুদি বসতি স্থাপনকারী রয়েছে তাদেরকে তিনি সন্ত্রাসী বলে চিহ্নিত করার জন্য আন্তর্জাতিক অঙ্গনে কাজ করবেন। অধিকৃত পশ্চিম তীরে এসব বসতি স্থাপনকারী ইহুদি ফিলিস্তিনের জনগণের ওপর প্রায় সময় সশস্ত্র হামলা চালায়। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেছেন, গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলে বড় বড় আগ্রাসন ও গণহত্যার খবর সংগ্রহের জন্য কর্মরত সাংবাদিকদের হত্যা করেছে ইসরায়েলি সেনারা, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে এই সমস্ত খবর প্রচারিত হচ্ছে না। তিনি বলেন, গাজার হামাস সন্ত্রাসী সংগঠন নয়, বরং ফিলিস্তিনি জনগণের নির্বাচিত রাজনৈতিক নেতৃত্ব। তারা ফিলিস্তিনে নির্বাচনে অংশ নিয়েছে এবং বিজয় হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকা যা চুরি করেছে, হামাস তা উদ্ধারের চেষ্টা করেছে।
এদিকে এরদোগানের এই বক্তব্য প্রত্যাখ্যান করে ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সন্ত্রাসবাদকে সমর্থন করার জন্য তুরস্ককে অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন, তুরস্ক হচ্ছে সন্ত্রাসবাদের আসল মদতদাতা এবং অন্যের ব্যাপারে লেকচার দেওয়ার কোনো অধিকার তার নেই। এরদোগান নিজেই তার সীমান্তবর্তী তুর্কি গ্রামে বোমা হামলা চালিয়েছেন এবং আমরা তার কোনো নসিহত গ্রহণ করব না, সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজার প্রধান হাসপাতাল থেকে আগ্নেয়াস্ত্র গ্রেনেড উদ্ধারের দাবি ইসরায়েলের। গাজার আল-শিফা হাসপাতালের বেসমেন্টে তল্লাশি চালিয়েছে ইসরায়েলি সেনারা। ভোর থেকে অভিযান চালিয়েছে তারা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এই হাসপাতালের ভবনগুলোর নিচে ভূগর্ভস্থ টানেলে অস্ত্র গোদামজাত করে রেখেছে ও তারা সেখানে একটি কমান্ড সেন্টার পরিচালনা করছে বলে অভিযোগ তুলেছে ইসরায়েলি বাহিনী। এদিকে এক ভিডিওতে আগ্নেয়াস্ত্র, গ্রেনেড, গোলাবারুদ ও বুলেট প্রুফ জ্যাকেট দেখে হাসপাতাল থেকে উদ্ধারের দাবি করেছে ইসরায়েলি বাহিনী। হাসপাতাল কমপ্লেক্সের একটি ভবন থেকে ওইগুলো উদ্ধারের দাবি করেছেন তারা। গতকাল রাতে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, একটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য ভিত্তিক পদ্ধতিতে সেনারা হাসপাতালটিতে তল্লাশি চালাচ্ছে আর তথ্য পাওয়া গিয়েছে। এর জন্য আরও সম্পদ খুঁজে পাওয়ার জন্য এবং হাসপাতালের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম প্রকাশ করার জন্য আমরা তল্লাশি চালিয়ে যাব। শি জিনপিংকে নির্বাচনে হস্তক্ষেপ করতে বারণ করলেন বাইডেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৈঠকে শি জিনপিংকে আসন্ন যুক্তরাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপ করতে বারণ করেছেন বাইডেন। সান ফ্রান্সিসকোতে বৈঠকে বুধবার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। বাইডেন বলেছেন, আমি আশা করি চীন যুক্তরাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপ করবে না। এদিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার সামরিক যোগাযোগ আবারও শুরুর ঘোষণা দিয়েছেন বাইডেন। তাইওয়ান ইস্যুতে চীনের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি জানিয়েছেন, তাইওয়ানের সঙ্গে বর্তমানে যে সম্পর্ক রয়েছে তা পরিবর্তনের ইচ্ছা নেই যুক্তরাষ্ট্রের। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও গাজা সংঘাত নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বাইডেন। তিনি বলেছেন, যেসব অঞ্চলে চীনের কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ রয়েছে তা নিয়ে আলোচনা হয়েছে। সংবাদ সম্মেলনের শেষ দিকে চীনের আবারও স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করেছেন বাইডেন। এ নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, দেখুন, তিনি এমন একটি দেশ পরিচালনা করেন যা একটি কমিউনিস্ট দেশ। ওই দেশের সরকারের গঠন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। এই অর্থে তিনি একজন স্বৈরশাসক। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের সাথে তুরস্কের বিশাল বাণিজ্য সম্পর্কে তথ্য ফাঁস করলেন তুর্কি অর্থনীতিবিদ। তুরস্কের কর্মকর্তারা ইসরায়েলি অপরাধ যজ্ঞের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিলে এখন প্রতিদিন ইসরায়েলের সাথে তুরস্কের বাণিজ্য সম্পর্কে নতুন নতুন দিক তথ্য বেরিয়ে আসছে। তুর্কি পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান TIM এর প্রতিবেদনে বলা হয়েছে, তুর্কি সরকার জার্মানির সমপরিমাণে পণ্য ইসরায়েলে রপ্তানি করে থাকে এবং চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই তুরস্কের অবস্থান। অন্য কথায়, ইসরায়েলের মৌলিক চাহিদা প্রদানে তুরস্ক ও জার্মানি যৌথভাবে বিশ্বের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে তুরস্ক সরকার যদি এখন ইসরায়েলের কাছে শিল্পপণ্য এবং ইস্পাত ও জ্বালানি রপ্তানি বন্ধের পদক্ষেপ না নেয়, তাহলে বেসামরিক ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধের সুযোগ হারাবে। তুর্কি কর্মকর্তারা ইসরায়েলের সাথে সম্পর্কের ব্যাপারে তুর্কি ও গাজার জনগণকে এক ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন চলেছেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে তুরস্ক সরকারের কর্মকর্তারা শুধু যে বৃহৎ শক্তিগুলোর মোকাবেলায় নিজেদের স্বাধীন নীতিকে বিসর্জন দিয়েছে তাই নয়, একই সাথে শিল্প, জ্বালানি সহ অর্থনৈতিক ক্ষেত্রে ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রেখে পাশ্চাত্যকে খুশি করে নিজের জন্য এমন একটা অবস্থান গড়ার চেষ্টা করেছেন যাতে ইরাক ও সিরিয়ায় তুর্কি সামরিক উপস্থিতির পক্ষে জোরালো সমর্থন পাওয়া যায়। সূত্র জানাচ্ছে পার্স টুডে।